থাকতে পারবেন না এবং পাঁচ বছর সে সংসদ বহাল থাকবে কিনা সেটা সংসদের উপরে নির্ভর করে। সেটা ডিসাইড করার ক্ষমতা এককভাবে আমার দলের পক্ষ থেকে আমার।
প্রধানমন্ত্রিত্ব মেয়াদ, উচ্চকক্ষ ও এনসিসিসি একই প্যাকেজে আলোচনা চায় বিএনপি। বলছি বিস্তারিত। প্রধানমন্ত্রিত্বের মেয়াদের সঙ্গে জাতীয় সাংবিধানিক কাউন্সিল এবং সংসদের উচ্চকক্ষ গঠিত হলে তার কাজ কী হবে, এসব বিষয় একই প্যাকেজে আলোচনা করে সিদ্ধান্ত নেওয়ার পক্ষে বিএনপি। রাজনৈতিক দলগুলোর সঙ্গে জাতীয় ঐকমত্য কমিশনের আলোচনা শেষে রোববার সন্ধ্যায় এক ব্রিফিংয়ে দলের এই অবস্থানের কথা জানান বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। তিনি বলেন, অন্ততপক্ষে এনসিসি ও উচ্চকক্ষের বিষয়টি প্রধানমন্ত্রিত্বের মেয়াদের সঙ্গে একই প্যাকেজে আলোচনা করে একটা সিদ্ধান্তে এলে সুবিধা হবে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেন, ঐকমত্য কমিশনের সভায় সিদ্ধান্ত হয়েছে আগামী দুই দিন দলের মধ্যে আলোচনা করে যার যার দলীয় অবস্থান কমিশনের পরবর্তী সভায় সিদ্ধান্ত আকারে জানাবেন। তারপর আলোচনা করে প্রধানমন্ত্রিত্বের মেয়াদের বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে। এর আগে রোববার বেলা সাড়ে এগারোটায় রাজধানীর হেয়ার রোডে ফরেন সার্ভিস একাডেমিতে রাজনৈতিক দলগুলোর সঙ্গে জাতীয় ঐকমত্য কমিশনের দ্বিতীয় পর্বের বৈঠকের পঞ্চম দিনের আলোচনা শুরু হয়। বিকেল পাঁচটার দিকে এই দিনের আলোচনা শেষে রাজনৈতিক দলগুলো আলাদাভাবে সংবাদ ব্রিফিং করে। একজন ব্যক্তি কয় মেয়াদে বা কত বছর প্রধানমন্ত্রী হতে পারবেন এ বিষয়ে ঐকমত্য কমিশনের সঙ্গে রাজনৈতিক দলগুলোর বৈঠকে বিভিন্ন ব্যাখ্যা এসেছে বলে সংবাদ ব্রিফিংয়ে জানান সালাউদ্দিন আহমেদ। বিএনপির এই নেতা বলেন, আমরা পরপর দুই মেয়াদের বেশি প্রধানমন্ত্রী থাকতে পারবেন না বলে প্রস্তাব দিয়েছি, কিন্তু এখানে অনেক ব্যাখ্যা আছে। পরপর একই ব্যক্তি দুবারের বেশি প্রধানমন্ত্রী হবেন না সেটা ঠিক। পরপর দুই মেয়াদের পরে গ্যাপ দিয়ে যদি একই দল বা জোট ম্যান্ডেট পায়, তখন তারা একই ব্যক্তিকে আবার প্রধানমন্ত্রী হিসেবে নির্বাচিত করতে পারেন, এটাও যৌক্তিক ব্যাখ্যা। ঐকমত্য কমিশনের আলোচনায় নিজের করা প্রস্তাবের বিষয়টি তুলে ধরে সালাউদ্দিন আহমেদ বলেন, আমি প্রস্তাব করেছিলাম আমরা কয় মেয়াদ বা কয়বার এই বিতর্কে না থেকে সর্বোচ্চ এক ব্যক্তি যার জীবনে কত বছরের জন্য প্রধানমন্ত্রীত্বে বহাল থাকতে পারবেন, তিনি মেয়াদে হোক চার মেয়াদে হোক সর্বোচ্চ বছর উল্লেখ করতে পারলে একজন লোক তার জীবনে এত বছরের বেশি প্রধানমন্ত্রী থাকতে পারবেন না। আমি নির্দিষ্ট বছর উল্লেখ করিনি, তার কারণ সেটা সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা এককভাবে আমার নেই। যদি হাউস একটা মেয়াদ বিষয়ে সিদ্ধান্ত নেয় সেটা নিয়ে আমাকে দলীয় ফোরামে আলোচনা করতে হবে। সালাউদ্দিন আহমেদ বলেন, উচ্চকক্ষের প্রপোর্শনেট নির্বাচনের কথা বলা আছে, তখন উচ্চকক্ষে একটি সাধারণ বিল পাশ করতে গেলে পঞ্চাশ শতাংশ সমর্থন লাগবে। সংবিধান সংশোধন করতে হলে দুই তৃতীয়াংশ সমর্থন লাগবে, তখন কেউ কোনো দিন দুই তৃতীয়াংশ সমর্থন পাবে না। উচ্চকক্ষ ও নিম্নকক্ষের সদস্যদের গোপন ব্যালটের মাধ্যমে রাষ্ট্রপতি নির্বাচন করতে পারবে। রাষ্ট্রপতির ক্ষমতা আইনে নির্ধারণ করা যেতে পারে, সেক্ষেত্রেও প্রধানমন্ত্রীর মেয়াদ ও স্থায়িত্বের বিষয়টি জড়িত।
সংবিধানের মূলনীতি বিষয়ে সালাউদ্দিন আহমেদ বলেন, হাউসে যারা আলোচনা করছেন তাদের মধ্যে কেউ পঞ্চদশ সংশোধনীতে যেভাবে আছে সেটার পক্ষে। আমার স্পষ্ট করে বলছি, এই সংশোধনী হাইকোর্টে যেভাবে চ্যালেঞ্জ হয়েছে, আমরা এর পুরো অংশ বিলুপ্ত চেয়েছি। হাইকোর্টের কিছু কিছু সিদ্ধান্ত দিয়েছেন এবং পরবর্তী নির্বাচিত সংসদের ওপর ছেড়ে দিয়েছেন, কাজেই সেটা সংসদের সিদ্ধান্ত হবে, সেটাই স্বাভাবিক।
এখন দেখছেন C N W news T V.